ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারে বিভিন্ন সময় ধরে চুরি, ছিনতাই এবং মাদকের সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে হলিধানী বাজার ব্যবস্থাপনা ও উন্নয়ন কমিটির নেতৃবৃন্দরা। হলিধানী বাজারে সাম্প্রতিক একটি মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সময়ে মাদক কারবারি আবু তালেবের নাম উঠে এসেছে। আবু তালেব সহ আবু তালেবের বাহিনী এই চুরি, ছিনতাই এবং মাদকের সাথে জড়িত বলে প্রমাণ পাওয়া গেছে। হলিধানী বাজার ব্যবস্থাপনা ও উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক আলমগীর হোসেনের নেতৃত্বে মাদক বিরোধী এই অভিযান শুরু করা হয়। এ সময় উপস্থিত ছিলেন হলিধানী বাজার ব্যবস্থাপনা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ইদ্রিস আলী, হাট মালিক সাব্বির আহমেদ হান্নান এবং ব্যবসায়ী উসমান আলী, রবিউল ইসলাম সহ বাজারের অন্যান্য ব্যবসায়ীরা।
আপনাদেরকে অবগত করতে চাই, আজ তিন বছর ধরে আমি হাট বাজার ব্যবস্থাপনা কমিটির সেক্রেটারি, আমাদের হলিধানী ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান অ্যাডভোকেট এনামুল হক নীলু, উনি সভাপতি, আমি সেক্রেটারি। এই তিন বছর ধরে ছোটোখাটো সর্বক্ষণ আমরা দেখছি ছোটোখাটো চুরি, তিন দোকানের টিন কাটা, দোকানের শাটার ভাঙা, মোটর সাইকেল চুরি, এই সমস্ত একের পর ফ্যান চুরি, সাইকেল চুরি, এগুলো হতেই আছে। আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি এগুলো ধরার জন্যে। আমার নাইট গার্ডের উপর আমরা চাপ সৃষ্টি করি, এমনকি নাইট গার্ডের বেতন পর্যন্ত আমরা কেটে নিই। এখন আমরা চেষ্টা করি, মানুষের মুখে শুনি অমক অমক করছে, আমরা ধরতে সক্ষম হই না। গত কয়েকদিন আগে আমাদের বাজার থেকে একটা মোটর সাইকেল চুরি করেছে, আপনারা জানেন। ইতিমধ্যে সেই মোটর সাইকেল ধরা পড়েছে। ধরা পড়ার পরে আমরা চেষ্টা করেছি তাদেরকে নিয়ে আলোচনা করার জন্যে, তারা সে আলোচনায় আসতে সক্ষম হননি। এখন আমি এই যে বাজারে গাঁজার ব্যবসা, মাদক ব্যবসা, রামচন্দ্রপুরী সৈমের ছেলে তালেব, এই বাজারের আরও কিছু গাঁজাখোর, ইয়াবাখোর, এই সমস্ত নিয়ে উনি বাজারে মাদক ব্যবসা করে আর এই সমস্ত চুরি চুট্টাগুলো করে। যার কারণেই আমার জন্যে, আমাদের কমিটির জন্যে বাজার পরিচালনা করা আমাদের জন্য খুব কষ্টদায়ক। আমাদের বাজারের ব্যবসায়িকরা অতিষ্ঠা ধরে গেছে এদের জন্যে। যার কারণে এই তালেবের বাজারে একটা ব্যবসায়িক ঘর আছে, এই জায়গায় মাদক বিক্রি হয়, এই জায়গায় সব কিছু বেচা কেনা হয়, চুরি চুট্টা মাদক সহ কয়েকদিন আগেও যে উনি এখান থেকে ধরা পড়েছে। যার কারণে আমার কমিটির সিদ্ধান্ত এটা যে যতদিন উনি সুবিধা না হয়, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশ না দেওয়া পর্যন্ত ওনার এই ব্যবসা প্রতিষ্ঠান আমি কমিটির পক্ষ থেকে, আমি বাজারের সেক্রেটারি, আমি তালা মেরে দিলাম। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাথে আলোচনা করে যদি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এটা খুলে দেয়, আপোষ করে দেয়, আমার কোনো আপত্তি থাকবে না। আর এটা যদি আমি না করি তাহলে আমার বাজারের আইন শৃঙ্খলা এটা নিয়ম এটা থাকছে না। যার কারণেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের মাধ্যমে আপনারা এটাকে সাংবাদিকদের মাধ্যমে আমি এটা দেখতে বলতে চাই যে আপনারা এটাকে সুন্দরভাবে এটাকে আপনারা দেখবেন। আমাদের হাট মালিক হান্নান সাহেব উনি এখানে আছে, আমাদের বাজারের ব্যবসায়িকরাও এখানে আছে, সবার উপস্থিতিতেই আমি এটা করলাম। এতে সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহ রহমান রহিম। আমরা অনেকদিন যাবৎ আমি একজন বাজারে ব্যবসায়ী, তারপরে এবার পয়লা বৈশাখে আমি এবারে হাটটা ডেকে নিয়েছি। সেই হিসাবে এই পয়লা বৈশাখ থেকে হলিধানী বাজারে কয়েকটা চুরি হয়েছে, এগুলো আমরা শুনছি। আর এর ভিতর দিয়ে আজকে আসলে আমরা যে জায়গায় দাঁড়ায় রয়েছি এবং হলিধানী বাজার ব্যবস্থাপনা কমিটির সেক্রেটারি যে কথাটা বলেছে, এই আবু তালেব, আমরা জানি এবং আমরা দেখেছি পুলিশ তার এই দোকান থেকে গাঁজা সহ তাকে গ্রেপ্তার করেছে। আর আমরা আজ আজকে আমি শুনলাম যে একটি মোটরসাইকেল চুরি হয়েছে, এই মোটরসাইকেলের সাথে সে জড়িত,
স্বীকার করেছে।
স্বীকার শুনেছি শুনেছি যে স্বীকার করেছে। এর সাথে সাথে অনেক অনেক মানে রাত পর্যন্ত তার দোকানটাও খোলা থাকে, আর দোকান যখন খোলা থাকে তখন ওই অনেক মাদক ব্যবসায়ী তার এখানে আসে। আর আমাদের ধারণা হয়তো মাদক ব্যবসায়ীদের মাধ্যমেই এই চুরি ডাকাতিগুলো হচ্ছে।
চুরির বিচার না হওয়া পর্যন্ত তালা মারা থাকবে।
পুরো পূর্ণাঙ্গ বিচার না হওয়া পর্যন্ত এই তালা এখানে বন্ধ থাকবে। বিচার হওয়ার পরে বাজারের বাজারের ব্যবসায়িক মহল সহ কমিটি সহ হাট মালিক সহ তখন তালা খুলে দেওয়া।